পরিষেবাগুলো দেওয়ার কথা স্বাস্থ্যসাথীর মধ্যে দিয়ে, সেখানে বিশেষ একটি চিকিৎসালয় বা নার্সিংহোমকে এন্টাইটেল করা আছে, সেই জায়গায় অন্যান্য সাধারণ গরিব মানুষরা তারা যেতে পারেন না। এবং আপনারা জানেন বাইরের রাজ্যেও এই স্বাস্থ্যসাথী কার্ড চলে না। আর তৃতীয়ত আপনাদেরকেও একটু অনুরোধ করব, অঙ্ক কষে দেখবেন যে একুশ বাইশ লক্ষ, আমি জাস্ট এই মুহূর্তে নাম্বারটা মনে করতে পারছি না, যদি এত সংখ্যক মানুষকে পরিষেবা দেওয়ার জন্য যে অর্থ বরাদ্দ হয়েছে বা খরচ করা হয়েছে তার পরিমাণ কত, এর থেকে প্রমাণিত হবে যে স্বাস্থ্যসাথী সম্পর্কে যে গল্প গাথা মুখ্যমন্ত্রী রচনা করেন সেই গল্প গাথার সাথে বাস্তবের কোনো সামঞ্জস্য নেই। এবং সর্বশেষে একটি কথা বলবো, আমি অবাক হয়ে গেলাম, আমি জানি না আপনারা হয়তো দেখাবেন না পরবর্তীকালে, সেটা হচ্ছে আমরা জানি যে ধর্মের ক্ষেত্রে সাধনা এক ধরনের মুক্তির পথ। আমরা অনেকেই ধর্মীয় সাধনা করি যে মুক্তি পাবো বলে, কিন্তু রাজনীতির ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি স্বাধীনতায় আমরা মেতে উঠি তাহলে সেই ব্যক্তি স্তুতি আসলে স্বৈরতন্ত্রের জন্ম দেয়। I quote, স্বৈরতন্ত্রের জন্ম দেয়। আজকে মুখ্যমন্ত্রী এখানে আসলেন, বিরোধীদের প্রশ্ন যে সিকোয়েন্সে ছিল সেটা কোনোটাই হলো না। তিনি তার সাজানো বক্তব্য এখানে পেশ করবেন বলে আগের থেকেই শাসক দলের বিধায়কদেরকে দিয়ে প্রশ্ন রেডি রাখা ছিল, সেই মতন তিনি উত্তর দিলেন। এবং আপনারা যারা আছেন, আমি জানি না এই মুখ্যমন্ত্রীকে এই প্রশ্ন করবার মতন মেরুদণ্ড জোগাড় করতে পেরেছিলেন কিনা, যে আপনারা এই আপনি এখানে আসলেন, আপনার দলের বিধায়করাই প্রশ্ন করলো, বিরোধী দলের বিধায়কদের কোনো প্রশ্নের উত্তর আপনাকে দিতে দেওয়ার সুযোগ করে দেওয়া হলো না। এই কথা যদি আপনারা প্রশ্ন করে থাকেন তাহলে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাবো। আর এই কথা যদি আপনারা প্রশ্ন না করে থাকেন তাহলে গতকাল শুভেন্দুদা বলেছে, যারা প্রশ্ন করে তাদের এত পুলিশি হ্যারাসমেন্ট, সরকারি হ্যারাসমেন্টের শিকার হতে হয় যে তার থেকে মুখ্যমন্ত্রীকে রসগোল্লা মাখানো প্রশ্ন করাটাই শ্রেয়। এই নীতি নিয়ে যদি চলেন তাহলে আপনাদেরও যা ভবিষ্যৎ, আমাদের পশ্চিমবঙ্গেরও সেই ভবিষ্যৎই নিশ্চিত হবে, এটুকুই মনে করি।
কিন্তু শিখা চট্টোপাধ্যায় তিনি যখন প্রশ্ন করলেন, তিনি মুখ্যমন্ত্রী আমাদের দিদি, বারংবার দিদি দিদি শব্দ,
বারংবার করে দিদি দিদি করে কথা বললেন।
শিখাদি বর্ষিয়ান নেত্রী, তিনি তার ব্যাপারে বলবার মতন যথেষ্ট যোগ্যতা রাখেন। শিখাদি নিশ্চিতভাবে তিনি তার বক্তব্য এবং তার মন্তব্যের প্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর বক্তব্য সে নিয়ে তিনিই বলতে পারবেন।
মানে আপনি এইভাবে দিদি দিদি বলতে পারবেন? দিদি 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 কন্টিনিউ।
প্রথমত শিখাদি একজন বর্ষিয়ান বিধায়িকা। আমি আমার দলের চিফ হুইপ হিসেবে এইটুকু বলতে পারি, কিছু বয়সজনিত সম্মান আমাদেরকে দিতে হয়। আমরা আশা রাখি যে সম্মান দেওয়ার মতন বোধটুকু আপনাদেরও আছে।
একটা বিষয় যে বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেটা নিয়ে তো আজকে মুখ্যমন্ত্রী বললেন যে কেন্দ্র যা সিদ্ধান্ত নেবে রাজ্যও সেই সিদ্ধান্ত নেবে, এক্সটার্নাল অ্যাফেয়ার্সে মাথা গলাবেন না। অর্থাৎ এই যে তার বিবৃতি আজকে বিধানসভার অভ্যন্তরে, এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস সারা পৃথিবীতে, এমনকি বাংলাদেশেও এর আগে দুর্গাপূজার মণ্ডপে ইসকনের উপরে নানা সময় নানা আক্রমণ হয়েছে। হিন্দুদের বিরুদ্ধে আক্রমণ হলে পৃথিবীর যে কোনো প্রান্তে তৃণমূল কংগ্রেস মুখ খোলে না, তাদের নির্বাচনী বাধ্যবাধকতার কারণে বিশেষ সম্প্রদায়ের ভোটটাকে একত্রে রাখবার জন্য। তাহলে প্রশ্ন উঠছে যে চিন্ময় মহাপ্রভুর গ্রেপ্তারের কয়েকদিন পেরিয়ে যাওয়ার পরে হঠাৎ করে কি এমন অবস্থা তৈরি হলো যে মুখ্যমন্ত্রীকে বিধানসভার অভ্যন্তরে মুখ খুলতে হলো? তার কারণ পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস এবং বামেদের, আবার বলছি তৃণমূল কংগ্রেস এবং বামেদের যারা সমর্থন করেন, জন্মসূত্রে বাঙালি এবং হিন্দু, তারা এটা বুঝতে শুরু করেছেন যে বাংলাদেশের হিন্দুদের যে পরিণতি হয়েছে, পশ্চিমবঙ্গেও বাঙালি হিন্দুদের সেই পরিণতি হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী তার ভোট রাজনীতি করতে গিয়ে পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুদেরকে বলি দিতে প্রদত্ত হয়েছেন। ফলে এই বিরোধিতার সুর শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির নয়, তৃণমূল কংগ্রেসের মধ্যে যারা বাঙালি হিন্দু কিংবা বামেদের মধ্যে যারা বাঙালি হিন্দু, ধর্মের নামে ধর্মীয় তোষামোদের চূড়ান্ত পর্যায়ে গিয়ে তৃণমূল কংগ্রেস এই রাজ্যে যে শাসন ব্যবস্থা কায়েম করেছে তার বিরুদ্ধে তাদের অসহিষ্ণুতা প্রকাশ করতে শুরু করেছেন বলে তিনি, তার তো কোনো অসুবিধা নেই, আপনাদের সহচার্যে তিনি আজকে যেটা বলে গেলেন কালকে আর জিজ্ঞেস করবেন না। যেরকমভাবে গজলডোবা আছে, কাওয়াখালী কিংবা অন্যান্য জায়গায় জমি আত্মসাতের পর হয়েছে, ফলে স্বাভাবিকভাবেই তিনি তার নির্দিষ্ট ভোট ব্যাংক বাদ দিয়েও যে ভোট ব্যাংকটা রয়েছে সেই ভোট ব্যাংকে প্রভাব পড়তে পারে বলে তাই একটু একটা গাজর ঝুলিয়ে গেলেন।
বলছি একটা বিষয় যে আপনি বারবার এই শব্দটা ব্যবহার করছেন, বাংলাদেশি সংখ্যালঘু হিন্দু, এ অনেকেই ব্যবহার করছেন, কিন্তু সিপিএম যারা প্রোগ্রেসিভ বা তৃণমূল বা কংগ্রেস কেউ কিন্তু সংখ্যালঘু শব্দ ব্যবহার করছে, হিন্দু শব্দ ব্যবহারে তাদের আপত্তি, এটা কেন বলুন তো হচ্ছে?
তার কারণ হচ্ছে চৌত্রিশ বছরে বামেরা এই রাজ্যের সংখ্যাগুরু বাঙালি হিন্দুদেরকে তাদের নিজের ধর্ম সম্পর্কে আমি বলবো বিদ্রুপ করা শিখিয়েছে, ছোট করা শিখিয়েছে। কি তাবিজ পড়েছিস, কি পুজো করিস, কি টিকা করিস, এই করে করে বাঙালি হিন্দুদের নিজের পায়ের তলার জমিটাকে সরিয়ে দিয়েছে। ফলে আজকে যখন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা উপলব্ধি করতে পেরেছে যে উনিশশো সাতচল্লিশ সালে প্রায় কুড়ি শতাংশের বেশি হিন্দু, দু হাজার এগারো সালে সেই হিন্দুর সংখ্যা বাংলাদেশে সাত শতাংশে নেমে এসছে। আর পশ্চিমবঙ্গের বুকে যখন উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালে হিন্দু মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা যেটা কুড়ি শতাংশের কাছাকাছি ছিল, সেটা দু হাজার তেইশ চব্বিশ সালে প্রায় তিরিশ শতাংশের কাছাকাছি।